হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা অনুচ্ছেদ রচনা উন্নয়ন বনাম পরিবেশ। ভূমিকা। সভ্যতার অগ্রগতি মানেই নানাবিধ উন্নয়ন। যা ছিল, যা আছে, আর তার থেকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়াই হলো মানুষের ধর্ম। এই উন্নয়ন নানা অসম্ভবকে সম্ভব করেছে, জীবনযাপনকে করেছে সুখ স্বাচ্ছন্দ্যের পূর্ণ। এই উন্নয়নের সঙ্গে পরিবেশের এক নিবিড় সম্পর্ক আছে। উন্নয়ন ও পরিবেশ। উন্নয়ন মানে দেশের মানুষের জীবনযাত্রার মান বৃদ্ধি। সমাজ ও সভ্যতার প্রতিটি ক্ষেত্রে আমরা যে পর্যায়ে আছি সেখান থেকে আরও অগ্রগতির নাম উন্নয়ন। এর ফলে যেমন পরিবেশের উন্নতি ঘটেছে, ঠিক তেমনই পরিবেশ দূষিত হয়েছে। কৃষি, শিল্প, ব্যবসা, বাণিজ্য, যোগাযোগ ব্যবস্থা, বিজ্ঞান ও প্রযুক্তি প্রভৃতি ক্ষেত্রে উন্নয়নের চিহ্ন এর প্রতিপুষ্ট। কিন্তু উন্নয়নের এই জয়পতাকা বহু ক্ষেত্রেই পরিবেশের বিপন্নতা তৈরি করে। এখান থেকেই তৈরি হয় সেই অনিবার্য বিতর্ক, উন্নয়ন বনাম পরিবেশ। কৃষিক্ষেত্র। আমাদের দেশ কৃষি প্রধান। এই দেশে উন্নয়ন খুবই জরুরি। আধুনিক গবেষণা ও প্রযুক্তি ব্যবহার করে বর্তমানে কৃষির উন্নয়ন ঘটে চলেছে। অধিক ফলনশীল বীজ, উন্নত সার, কীটনাশক, জলসেচ ব্যবস্থা প্রভৃতি যেমন কৃষিক্ষেত্রে উন্নতি ঘটায়, ঠিক তেমনি অন্যদিকে পরিবেশের ভারসাম্য ও জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে, মানুষের শরীরে বাসা বাঁধছে নানান দুরারোগ্য সব অসুখ। শিল্পক্ষেত্র। শিল্প সভ্যতার প্রবল বিকাশ প্রকৃতিকে বিপন্ন করছে। অত্যাধিক হারে কলকারখানা স্থাপনের কারণে অর্থনৈতিক উন্নতি যেমন ঘটছে, মানুষের বেকারত্ব যেমন হ্রাস পাচ্ছে, ঠিক তেমনই অপরদিকে এই কলকারখানা থেকে নির্গত দূষিত বর্জ্য পদার্থ নদী সমুদ্রের জল মাটিকে দূষিত করছে। অন্যদিকে কলকারখানা থেকে নির্গত দূষিত ধোঁয়া বাতাসে মিশে বায়ু দূষণ ঘটাচ্ছে।
যোগাযোগ ব্যবস্থা। বিজ্ঞানের কল্যাণের কারণে বর্তমানে গ্রাম ও শহর উভয় স্থানেই যোগাযোগ ব্যবস্থার অভাবনীয় উন্নতি ঘটেছে। রাস্তাঘাট, যানবাহন, মোবাইল ফোন প্রভৃতির কারণে যেমন মানুষের সুবিধা হয়েছে, তেমনি এর কারণে কেটে ফেলতে হচ্ছে হাজার হাজার গাছ। নেটওয়ার্কের কারণে নানান প্রাণীর প্রজননে ব্যাঘাত ঘটছে। যানবাহনের ধোঁয়ায় বায়ু মাত্রাহীনভাবে দূষিত হচ্ছে। নানা রকম অসুখে আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ। বিশ্ব উষ্ণায়ন। ক্রমবর্ধমান জনসংখ্যা বৃদ্ধির কারণে বাসস্থান ও কর্মসংস্থানের জন্য যথেচ্ছ হারে বৃক্ষচ্ছেদন করা হচ্ছে, যার কারণে সারা পৃথিবীতে অক্সিজেন গ্যাসের পরিমাণ কমছে ও অন্যদিকে নানাবিধ বিষাক্ত গ্যাস যেমন carbon dioxide, carbon monoxide, methane, chlorofluorocarbon প্রভৃতির পরিমাণ বাড়ছে, যা পৃথিবীর ওজোন স্তরকে পাতলা করে তুলছে ও পৃথিবীকে ক্রমশ উষ্ণ করে তুলছে। উপসংহার। আমরা যেমন উন্নয়ন চাই, তেমনি আবার সুস্থ দূষণমুক্ত পরিবেশও চাই। যদি এইভাবে সভ্যতার অগ্রগতি ঘটে, তবে একদিন মানুষের এই সাধের পৃথিবী শ্মশান ভূমিতে পরিণত হবে। তাই উন্নয়ন ও পরিবেশের মধ্যে সামঞ্জস্য রক্ষা করাই বর্তমান সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। তাই আমাদের প্রয়োজন পরিবেশ বান্ধব উন্নয়ন। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি আরও এরকম অন্য কোনো প্রবন্ধ রচনার প্রয়োজন হয়, আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।